একটি গ্রামে বসবাস করত সুস্মি আর তার মেয়ে। সুস্মি রান্নাঘর থেকে বেরিয়ে তার মেয়েকে ডাকতে যায়। সুস্মির মেয়ের নাম ছিল মিহু। মিহু ঘরের বাহিরে খেলা করতে থাকে আর সুস্মি তাকে খাবার খাতে ডাকতে আসে। সুস্মি মিহুকে খাবার খাওয়ার জন্য ডাক দেয়।
না মা, মাছ ছাড়া আমি ভাত খাবো না।
বায়না করিস না মা, তুই তো জানিস আমাদের কেমন অবস্থা।
না মা, আমি কিছু জানি না, মাছ ছাড়া আমি ভাত খাবো না।
এই মেয়েকে নিয়ে আর পারা যায় না। যাই তাহলে বাজার যাই, দেখি মাছ পাই কি না।
সুস্মি বাজারের দিকে হেঁটে হেঁটে যেতে থাকে মাছ কেনার জন্য, কারণ তার মেয়ে মাছ ছাড়া ভাত খাবে না।
দাদা, বাজারে মাছের দাম কেমন?
এই কিছুদিনে মাছের দাম খুব বেড়েছে।
দাদা, আমার কাছে দশটি টাকাই আছে, এই টাকায় কি মাছটি হবে?
সুস্মির কাছে দশটি টাকা থাকার কারণে সে মাছ কিনতে না পেরে ঘরের দিকে চলে যেতে থাকে।
মেহুমা, বাজারে তো মাছের অনেক দাম, তাই মাছটা কিনতে পারলাম না।
না মা, আমি কিছু জানি না, মাছ ছাড়া আমি ভাত খাবো না।
এই মেয়েকে নিয়ে আর পারা যায় না।
মেহুর কথা শুনে সুস্মি আবার হেঁটে হেঁটে চলে যায় নদীর ধারে মাছ ধরতে।
এত বড় নদী, মাছ পাবো কি পাবো না, যাই তাও মাছ দেখি পাই কি না। এই তো একটা মাছ লেগেছে, যাই এখন বাড়ি যাই।
সুস্মি একটি মাছ ধরে তার মেয়ের জন্য বাড়ি নিয়ে যায়। অনেক দেরি হওয়ার ফলে মিহু অনেক কান্না করতে থাকে আর তার মাকে বলে,
মা, তুমি কোথায় গেছিলে? তুমি যা বলবে আমি তাই খাবো, আমি আর কোনোদিনও বায়না করবো না।
আচ্ছা মা, তাহলে এখন খাবারটা খেয়ে নে।